ইফতারিতে মিষ্টি খাবার থাকবে না তা কি হয়? আজ আমি বানাবো ডিম আর দুধ দিয়ে রাজকীয় স্বাদে মালাই ডিম ঝুরি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। এখানে আমি 1 লিটার লিকুইড দুধ নিয়েছি। তা দুধটাকে আমি জাল দিয়ে হাফ লিটার বানিয়ে নিব। এখন আমি 4টা ডিম ভেঙে নিচ্ছি ডিমের ঝুড়িটা বানানোর জন্য। তা ডিমটাকে ভালো করে ফেটে নিব। ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি হাফ কাপ পরিমাণ এখানে ময়দা দিয়ে দিলাম। তা ময়দাটাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখা শুরু করছেন, প্লিজ একটা লাইক দিয়ে আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবেন। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব ভ্যানিলা এসেন্স 1 চামচ পরিমাণ। তো দিয়ে আমি ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ চিনি। তো চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব জানি চিনিটা গলে যায়। চিনিটা গলে গেছে আর লিকুইড বেটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন আমি কিছু পরিমাণ এখান থেকে উঠাইয়া নিচ্ছি, কারণ আমি ফুড কালার মিশাবো এজন্য। আর এই ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা মন চাইলে এখানে এটা না দিয়েও বানাতে পারেন। তা আমি দেখা সৌন্দর্যের কারণে এখানে ফুড কালারটা ব্যবহার করলাম, এটা স্বাদের কোনো পরিবর্তন আসবে না। তা দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে হাফ লিটার বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি কনডেন্স মিল্ক। তা একটা কনডেন্স মিলের আমি 3 ভাগে 2 ভাগে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কোনো চিনি দিব না, কনডেন্স মিলের যেই চিনিটা আছে সেই চিনিতেই মিষ্টি হয়ে গেছে। ডিমের ঝুড়িটা ভাজার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তা আমি অফ ক্যামেরায় অনেকগুলো ভেজে নিয়েছি, এখন একবার আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তা আমি যে কিছুদিন আগে বুরিন্দা বানিয়েছিলাম সেই বাটি দিয়েই এখানে ঝুড়িটা বানিয়ে নিয়েছি। আর এই বাটিটা দিয়ে ঝুড়িটা বানানোর কারণে একটু ঝুড়িটা একটু বড় বড় হয়েছে। আর এভাবে আমি অরেঞ্জ কালারের দেওয়া ঝুড়িটা ভেজে নিয়েছি। আর এখন আমি ভাজবো রেড কালারের ফুড কালার মিশিয়ে রেখেছিলাম সেই অংশ।
এই রমজানে একবার হলো এই মালাই ডিম ঝুরির ডেজার্টটা বানিয়ে খেয়ে দেখবেন। এটা এতটাই মজা, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। কারণ আমি এই প্রথম এই ডেজার্টটা বানিয়ে খেয়েছি, মাশাআল্লাহ অনেক মজা আর খেতে, কারণ ডিম দিয়ে বানানো তো, আর দুধটা অনেক ঘন করে দেওয়া, সেক্ষেত্রে খুবই মজা লাগে। আর দুধের পরিমাণটা একটু বেশি লাগে এই ডেজার্টে, কারণ আমি যা আধা কেজির মতন দুধটা বানিয়ে রেখেছিলাম সেই দুধটা সম্পূর্ণটা খেয়ে ফেলেছে। পরবর্তীতে আমি আবার হাফ লিটার দুধে বাকি যে কনডেন্স মিল্কটা ছিল সেই কনডেন্স মিল্কটা দিয়ে জাল দিয়ে সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। তাহলে তো বুঝতেই পারছেন কেমন মজা হয়েছে। কথায় বলে না, যেমন গুড় তেমন মিঠা। তা গুড়ের পরিমাণটা বেশি হলে তো মিঠা অবশ্যই হবে, আর সেটা খেতে সুস্বাদু হবে না কেন? খাবো একদিন, সেটা মজা করে খাবো। এভাবে রংবাহারি কালার দিয়ে বানালে দেখতে বেশ ভালোই লাগে। 1 ঘন্টা দুধ দিয়ে ভিজিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ দুধে ভিজে টইটুম্বুর হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে তুলোর মতন, মুখে দিলে একদম মিলে যায়, এতটাই নরম হয়েছে। ইফতারির সময় হয়ে গেছে, চারজনের জন্য 4টা বাটিতে বেড়ে নিচ্ছি। আমার এই recipe টার কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এভাবে নিত্য নতুন recipe দেখার জন্য। তা আজকের মতন এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা recipe তে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।